Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ মঙ্গলবার, পয়লা পৌষ চোদ্দোশো একত্রিশ সাল, সতেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিতে বাধা থাকতে পারে। মিথুন রাশির জাতক জাতিকারা চিন্তান্বিত হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের প্রতিবেশী কলহ হতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের বন্ধু দ্বারা ক্ষতি হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ হতে পারে। তুলা রাশির জাতক জাতিকারা উৎকণ্ঠা হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্রোধের বশে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনু রাশির জাতক জাতিকাদের পতন আশঙ্কা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের সন্তানের উন্নতি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সহকর্মী বিরোধ হতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের মেধার বিকাশ ঘটতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গুরুজির ভাষায় আনন্দে মহানন্দে থাকবেন, কারণ গুরুজি নিজে সর্বদা আনন্দে থাকেন। ধন্যবাদ।